মনে মনে ভাবছেন একটা ইউটিউব চ্যানেল খুলবেন বা একটা চ্যানেল খুলে ফেলেছেন, যে তিনটা কারণে আমরা বা আপনারা ইউটিউব চ্যানেলে ব্যর্থ হই, সেই তিনটি কারণ নিয়ে আজকে আলোচনা করব। যে তিনটা কারণ নিয়ে আলোচনা করব, তিনটাই কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনটা কারণ হতে পারে, কোনোটা আপনার ভিতরে আছে বা কোনোটা আপনার ভিতরে নেই, এটাই স্বাভাবিক। তো যে তিনটা কারণ নিয়ে আলাপ আলোচনা করব, এই তিনটা কারণের ভিতরে যে কোনো একটি কারণ থাকলেই আমরা ইউটিউবে ব্যর্থ হয়ে যাব। এই তিনটা কারণের ভিতরে যে কোনো একটি কারণ থাকার কারণেই আমরা ইউটিউবে সফলতা অর্জন করতে পারতেছি না, আমরা ইউটিউব থেকে ব্যর্থ হয়ে যাই, আমরা ইউটিউব থেকে ছিটকে পড়তেছি, এটাই স্বাভাবিক। তো এক নাম্বার যে কারণটি হচ্ছে নিজের প্রতি নিজের বিশ্বাস নেই, আত্মবিশ্বাস নেই। আমরা ভাবতেছি আমি যে ভিডিওটা তৈরি করতেছি এই ভিডিওটা হয়তো সেরা ভিডিও, এই ভিডিওটা হয়তো সবচেয়ে ভালো ভিডিও, কিন্তু আমাদের এইটা মনে রাখতে হবে যে এই ভিডিওটা দর্শকের পছন্দ হয়েছে কিনা, ভিডিওটা কোয়ালিটি সম্পূর্ণ হয়েছে কিনা। এই বিশ্বাসগুলো আমাদের ভিতরে নেই। এই জন্যই আমরা ইউটিউব থেকে ব্যর্থ হই, ইউটিউব থেকে ছিটকে পড়তেছি। নিজের প্রতি বিশ্বাস না থাকার কারণে 1 মাস, 2 মাস, 3 মাস, 6 মাস ভিডিও তৈরি করতেছি, স্ট্রাগল করতেছি, কিন্তু ভিডিও ভাইরাল হচ্ছে না। যে কারণে আমরা ইউটিউব সাইডে দিয়ে ফেসবুকে গিয়ে পেজ খুলতেছি। আসলে এটা কিন্তু মূলত সমাধান নয়, আমাদের মূল সমাধান আমাদেরই বের করতে হবে। এর জন্য আমাদের নিজেদের প্রতি নিজের আত্মবিশ্বাস অর্জন করতে হবে, নিজের আত্মবিশ্বাসের প্রতি বিশ্বাস রাখতে হবে। নিজের উপরে নিজের বিশ্বাস না থাকার কারণে একসময় ধৈর্যহারা হয়ে আমরা ইউটিউবিং ছেড়ে দিই, কিন্তু এটা মূলত সমাধান নয়। এই সমাধানের জন্য আমাদের ইউটিউবে নিয়মিত কাজ করতে হবে, নিয়মিত ভিডিও তৈরি করতে হবে, নিয়মিত অন্যের ভিডিও দেখতে হবে, নিয়মিত বড় বড় ইউটিউবের ভিডিও ফলো করতে হবে, নিজের দক্ষতা অর্জন করতে হবে এবং নিজের প্রতি নিজের আত্মবিশ্বাস অর্জন করতে হবে যে আমি অনলাইন থেকে কিছু করেই ছাড়বো, আমি অনলাইন থেকে টাকা ইনকাম করে সবাইকে দেখিয়ে ছাড়বো, অনলাইন থেকে টাকা ইনকাম করেই ছাড়বো। এমন ধরনের আত্মবিশ্বাস নিজের ভিতরে নিজের গড়ে এমন ধরনের আত্মবিশ্বাস গড়ে তুলতে হবে যে আমি ইউটিউব থেকে কিছু করে ছাড়বো, আমি ইউটিউবে থেকে কাজ করে মানুষকে দেখিয়ে ছাড়বো, আমি ধৈর্য হারা হব না। কিন্তু আমরা তা করি না। আমরা কিছুদিন কাজ করার পরে আমাদের ধৈর্য মনোবল সব হারিয়ে ফেলি, আমরা ইউটিউব থেকে একেবারে হারিয়ে যাই, যেটা আমার দ্বারা হবে না, আমার দ্বারাই কিছুই হবে না, আমার দ্বারা এটা সম্ভব নয়, এমন ধরনের চিন্তাভাবনা আমাদের উপরে এসে ভর করে। তো এই ধরনের চিন্তাভাবনা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। ইউটিউবে মনোযোগ দিয়ে এবং ধৈর্য সহকারে কাজ করতে হবে। আমার ভিতরে বা আপনার ভিতরে সেই মনোবল তৈরি করতে হবে। কিন্তু আমাদের ভিতরে এমন ধরনের মনোবল নেই। আমাদের ভিতরে এমন ধরনের মনোবল না থাকার কারণ হচ্ছে আমরা ভিডিও তৈরি করি, ভিডিও ভাইরাল হচ্ছে না, ভিডিও কোয়ালিটি সম্পূর্ণ হচ্ছে না। কিন্তু একটি জিনিস লক্ষ্য করবেন যে আপনি যদি নিজের মেধা দিয়ে, নিজের বুদ্ধি দিয়ে ভিডিও একের পর এক তৈরি করতে থাকেন, তাহলে আস্তে আস্তে আপনার উন্নত হবে কাজের। কিন্তু তা না করে আমরা করি কি, অন্যের কে কপি করি, অন্যের কপি করা ভিডিও এনে সেটাকে এডিট করে নিজের কণ্ঠ লাগিয়ে দেই, অন্যের নেম প্লেট, অন্যের ভিডিও ফ্রেম, অন্যান্য কিছু আমরা নিজেরা ব্যবহার করি। এটা মূলত হচ্ছে কপি করে। আর যদি আপনার ভিতরে বা আমার ভিতরে এই আত্মবিশ্বাসটা থাকতো, তাহলে আমরা অন্যকে কখনোই কপি করতাম না, নিজে থেকে নিজের মেধা দিয়ে, নিজের বুদ্ধি দিয়ে ভিডিও তৈরি করতাম। এই মনোবল, এই আত্মবিশ্বাস অর্জন করতে হবে যে আমি আমার নিজের মেধা দিয়ে, নিজের মনোবল দিয়ে কিছু তৈরি করে দেখাবো, কিছু তৈরি করব। তাহলেই আপনি ইউটিউবে সফল। এবং এই অন্যকে কপি করার অভ্যাসটা ছাড়তে হবে। কেননা এই কপি করা ভিডিও দেখা গেছে যে আরও 10 জন ইউটিউবার তৈরি করে রেখেছেন, তারা তৈরি করে অলরেডি ইউটিউবে আপলোড করে দিয়েছেন, হাজার হাজার মানুষের দেখেছেন। এই কপি করা ভিডিও যখন আপনি তৈরি করেন, এই ভিডিও তো মানুষের আগেই দেখে রেখেছে, এর জন্য আপনার ভিডিওর প্রতি আগ্রহ করতেছে না। এর জন্য আমাদের করতে হবে কি, নিজের মেধা খাটিয়ে ইউনিক ভিডিও তৈরি করতে হবে, যেগুলো মানুষ আগে দেখেনি, মানুষে আগে জানতো না, এমন ধরনের ভিডিও তৈরি করতে হবে। এমন ধরনের ভিডিও তৈরি করতে পারলেই আপনার ভিডিও অবশ্যই ভিউ আসবে, ভিডিও ভাইরাল হবে, আপনার ইউটিউবের পথ চলা আরও শক্ত হবে, আরও মজবুত হবে। এই জিনিসটা আমাদেরকে অবশ্যই অর্জন করতে হবে। এই মনোবল, এই শক্তি আমাদের অবশ্যই মনের ভিতর থেকে তৈরি করতে হবে, তাহলেই আপনি ইউটিউবে সাকসেস হতে পারবেন। 2 নম্বরে দেখবেন আমাদের আগ্রহ কম, কিন্তু ইনকাম করার আগ্রহ অনেক বেশি। আরে ভাই, ইনকাম করার আগ্রহ বেশি ঠিক আছে, কিন্তু আমরা যেটা দিয়ে ইনকাম করব সেই জিনিসটার উপরে তো আগ্রহ আগে ফোকাস করতে হবে, আগে সেই জিনিসটার উপরেই তো আগ্রহ সৃষ্টি করতে হবে। তারপর নয় যে আপনারা ইনকামের দিকে ফোকাস দিবেন বা ইনকামের দিকে আকর্ষণ বেশি করবেন। আগ্রহ কম, আগ্রহ কম নিয়ে কথা বললাম কেন? দেখবেন যে যে কোনো নতুন জিনিসের প্রতি প্রথম প্রথম খুবই আকর্ষণ বা আগ্রহ থাকে, তারপরে কিন্তু আর আগ্রহ থাকে না। যেমন নতুন নতুন ইউটিউবে মানুষে যখন কাজ করে তখন দেখবেন যে নতুন কাজ করা অবস্থায় ভিডিওতে প্রচুর সময় দিতেছে, অনেক সময় দিয়ে এক একটি ভিডিও তৈরি করতেছে, দৈনিক 2 থেকে 3টা ভিডিও আপলোড করতেছে, অন্যের ভিডিও দেখতেছে, অন্যকে ফলো করতেছে কিভাবে ভিডিও তৈরি করে এমন। কিন্তু কিছুদিন যাওয়ার পরে আর ভিডিওর প্রতি আগ্রহ থাকে না, তেমন সময় দিয়ে ভিডিও তৈরি করতেছে না, নিজেকে অন্য কাজে ব্যস্ত করতেছে, নিজেকে ফেসবুকের প্রতি আসক্ত করে ফেলতেছে, এমনটাই হচ্ছে।
আগ্রহ যদি একবার হারিয়ে ফেলেন, তাহলে আর আপনি অনলাইনে জীবনে সাকসেস হতে পারবেন না। কেননা অনলাইনে কাজ করতে গেলে যেমন ধৈর্য, তারপরে হচ্ছে আপনার আত্মবিশ্বাস যেমন দরকারি, তেমন ঠিকই আপনার আগ্রহটাও খুবই দরকার এবং জরুরি। আগ্রহ যদি একবার হারিয়ে ফেলেন, তাহলে আর আপনি অনলাইনে সাকসেস হতে পারবেন না। এই বিষয়টি সবসময় আমাদের মাথায় রাখতে হবে যে আমাদের আগ্রহ হারানো যাবে না। আমরা আগ্রহের সাথে অনলাইনে কাজ করব, আগ্রহের সাথে ইউটিউবে ভিডিও তৈরি করব, আগ্রহের সাথে ইউটিউবের অন্যান্য ভিডিওগুলো দেখব, আগ্রহের সাথে ইউটিউবে কীভাবে ভিডিও ডেভেলপমেন্ট করা যায় সেই জিনিস নিয়ে ভাববো। এটাই হচ্ছে মূলত বিষয়। আপনার যদি আগ্রহই না থাকে, তাহলে আপনি কিভাবে একটি ভিডিও তৈরি করবেন, একটি সুন্দর ভিডিও কিভাবে তৈরি করবেন? আপনি একটি জিনিস লক্ষ্য করবেন, যখন আপনি আগ্রহের সাথে যখন ভিডিও তৈরি করতে যাবেন, তখন আপনার ভিতরে অন্যরকমের একটা মুড চলে আসবে, যেমনটা আমার ভিতরে হয়। আমি কথা বলার সময় আমার ভিতরে অন্যরকম একটা মুড চলে আসে, যদিও আমার কথাবার্তা ততটা ভালো হচ্ছে না, তারপরও আমি বলতেছি। তো এর জন্যই বলতেছি যে যে কোনো কাজের আগে আগ্রহ অত্যন্ত জরুরি। আগ্রহ থাকতে হবে। আগ্রহ থাকলে ওই কাজটার প্রতি আপনি ফোকাস দিতে পারবেন, আগ্রহ থাকলে ওই কাজটার প্রতি আপনি ভালো মনোযোগ দিয়ে কাজটা করতে পারবেন। আগ্রহই সবচেয়ে একটা আগ্রহ থাকলে আপনার ভিডিও বানানো খুব সুন্দর হবে। দেখবেন যে বড় বড় ইউটিউবাররা খুব আগ্রহ সহিত ভিডিও বানায়, তাদের ভিডিও অনেক সুন্দর হয়। এমন এমন ইউটিউবাররা আছে যারা অনেক সময় যখন আগ্রহ নিয়ে বসে, এক সময় এক বসায় 10টা ভিডিও তৈরি করতে পারে। আবার যখন তাদের আগ্রহ থাকে না, তখন দেখবেন যে 2-3 দিন তাদের চ্যানেলে ভিডিও আপলোড হচ্ছে না। এটা মূলত হচ্ছে আগ্রহের জন্য। তাদের আগ্রহ হচ্ছে না, ধুর ভিডিও তৈরি করব না। এজন্য দেখবেন যে অনেক সময় অনেক বড় বড় ইউটিউবারের চ্যানেলে ভিডিও 2-3 দিন হচ্ছে, কোনো ভিডিও আসছে না। এটা হচ্ছে মূলত বিষয়। আগ্রহ থাকলে সব কিছু সম্ভব। আগ্রহ থাকলে আপনি যে কোনো কাজে সাকসেস হতে পারবেন। দেখেন, অনেকে ভিডিও তৈরি করার পরে তার ভয়েস শুনে, তো মনে হয় আমিও যেমন আমার ভয়েস শুনি, আমার কাছে আমার ভয়েস ভালো লাগতেছে না। আবার আমরা অনেকে ভাবি যে আমি কথা বলতেছি, ভিডিও তৈরি করতেছি, আমার বন্ধু বান্ধব দেখলে এটা নিয়ে হাসাহাসি করবে, অনেক চিকাচিকি করবে, অন্য মানুষে এটা ওটা বলবে। তো এইসব ভাইবা আপনারা আগ্রহ হারিয়ে ফেলতেছেন। ভাই, কে কী বলবে, কে কী করলো, ওইটা আপনার দেখার বিষয় না। আপনি আপনার আগ্রহের সহিত আপনার কাজ আপনি করে যান। কে কী বলবে ওটা পরে দেখা যাবে, তাদের সাথে পরে হিসাব চুকিয়ে নেওয়া যাবে যদি আপনি সাকসেস হতে পারেন। আর যদি আপনি চেষ্টা না করেন, আগ্রহ না দেখান, তাহলে আপনি সাকসেস হতে পারবেন না, আর তাদের সাথে কোনো হিসাবও আপনি করতে পারবেন না। হ্যাঁ, অনেক হাসাহাসি করবে, চিকাচিকি করবে, এটা যার যার ব্যক্তিগত বিষয়। আমার ভয়েস বা আমার ভিডিও সবার ভালো লাগবে এমন তো বিষয় না। আপনার কি সবার সব কিছু ভালো লাগে? লাগে না। আমারও আমার সবার সব কিছু ভালো লাগে না। এটা হচ্ছে বিষয় যে কে কী বললো এটা নিয়ে কোনো চিন্তা না করে আগ্রহের সহিত ভিডিও তৈরি করেন। দেখুন ভাই, টাকার জন্য অনেকেই অনেক কত ধরনের কাজ করতেছে মানুষের ভিতরে গিয়ে। তা আপনি কি একটি রুমের ভিতরে বসে বা এক জায়গায় বসে একটি মোবাইল ফোন দিয়ে ভিডিও তৈরি করতে পারবেন না? বা মানুষের ভিতরে গিয়ে একটি ফানি ভিডিও তৈরি করতে পারবেন না? হ্যাঁ, প্রথম প্রথম অবশ্যই একটু খারাপ লাগবে, পরে ধীরে ধীরে আপনি যখন আগ্রহের সহিত কাজ করবেন, দেখবেন যে এটা স্বাভাবিক মনে হচ্ছে। আপনার কাছে তখন আর খারাপ লাগতেছে না, আপনার কাছে তখন আর বিরক্ত লাগতেছে না, আপনার কাছে লজ্জা লাগতেছে না। এটাই বিষয়। আপনি যদি মনে করেন যে টাকার জন্য আপনি কাজ করতেছেন, অন্য মানুষও তো টাকার জন্য কত ধরনের কাজ করতেছে, তো আপনিও টাকার জন্য এই কাজটা করতেছেন, তো সমস্যা কোথায় আপনার বা আমার? তাই বলি ভাই, ইউটিউবে বা অনলাইনে সাকসেস হতে হলে এই তিনটি বিষয়ের উপরে আপনাকে সবসময় আত্মবিশ্বাসের সাথে অবলম্বন করে কাজ করতে হবে। আপনার ভয়কে জয় করতে হবে। লোকলজ্জার ভয়ে কাজ করব না, লোকলজ্জায় কে কী বলবে এটা নিয়ে চিন্তা নিয়ে পড়ে থাকা যাবে না এবং আগ্রহের সহিত কাজ করতে হবে। দেখুন, আপনি একটি মেয়েকে পছন্দ করেন, ভালোবাসেন, তার প্রতি যদি আপনার আগ্রহ না থাকে, তার প্রতি যদি আপনার বিশ্বাস না থাকে বা তার প্রতি যদি আপনার ভালোবাসা না থাকে, তাহলে কি আপনি তাকে অর্জন করতে পারবেন? পারবেন না। যদি আপনি বসে থাকেন চুপচাপ, তাহলে কি তাকে অর্জন করতে পারবেন? কখনোই পারবেন না। এর জন্য আপনাকে তাকে ধীরে ধীরে তার সাথে কথা বলতে হবে, তার সামনে যেতে হবে, তার সাথে সাহস নিয়ে কথা বলতে হবে। ঠিক অনলাইন ইউটিউব চ্যানেলও একই বিষয়। আপনি কথা বলবেন সাহসিকতার সাথে, আত্মবিশ্বাসের সাথে এবং ভয়কে জয় করে আপনার কথা বলতে হবে, আপনার কাজ করতে হবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটার জন্য একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কমেন্ট করবেন, শেয়ার দিবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।